তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো এর আগে তোমাদের আমি আমার বাংলা গ্রন্থের ছাতির বদলে হাতি এই যে রচনাংশটি আছে এইখান থেকে তোমাদের প্রথম দুটো প্রশ্নের উত্তর লিখিয়ে কমপ্লিট করে দিয়েছি। তোমরা যারা দেখোনি তারা দেখে নিতে পারো। এবং প্রতিটা কোয়েশ্চেন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই বছরে এইচএসে যেগুলি আসার সম্ভাবনা আছে সেগুলো কিন্তু লেখানো হচ্ছে। আজ আমরা এই চ্যাপ্টার থেকে তিন নম্বর প্রশ্নটি নিয়ে আলোচনা করব। আলোচনা করার পর যদি কোথাও কোনো অসুবিধা থেকে থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি যে বাংলার অন্যান্য সমস্ত যে গল্প, কবিতা, নাটক আছে এগুলি থেকে কিন্তু নোটস লেখানো কমপ্লিট আছে। তোমরা যারা দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তো চলো আজকের কোয়েশ্চেন উত্তরটি দেখে নেওয়া যাক।
তো আজকের তিন নম্বর প্রশ্নটি হলো, পাহাড়ের নিচে যেদিন থেকে লাল নিশান খুঁটি গেড়েছে সেই দিন থেকে তাদের চোখ ফুটেছে। চোখ ফোটার ফলে কী ধরনের পরিবর্তন ঘটেছে তা ছাতির বদলে হাতি রচনা অবলম্বনে লেখো। ঠিক আছে, এর আগে যে দুটো প্রশ্ন করিয়েছি, অর্থাৎ সেখানে দুটো নয় অনেকগুলো প্রশ্নের উত্তরই করানো আছে, একটা প্রশ্নের মধ্যে কিন্তু অনেকগুলির উত্তর আমি লিখিয়েছি। তোমরা যারা পুরনো তারা তো দেখেছো, আর যারা নতুন তারা আগের দুটো প্রশ্নের উত্তর একটু দেখে নিও। ঠিক আছে, দেখো তো উত্তরগুলি লেখার সময় আমি বারবার বলেছি যাতে অন্য সকলের থেকে তোমাদের নোটসটা আলাদা হয় এবং কিভাবে তোমরা আলাদাভাবে লিখে একটা প্রপার মার্কস ক্যারি করো ঠিক সেরকমভাবে কিন্তু প্রতিটা নোটস সহজ ভাষাতে এবং পয়েন্ট আকারে লেখানো হয়। তো দেখো, প্রথমে তোমরা কি লিখবে যে লেখক সুভাষ মুখোপাধ্যায় আমার বাংলা গ্রন্থের ছাতির বদলে হাতি রচনায় আলোচ্য মন্তব্যটি করেন। অর্থাৎ এই মন্তব্যটি কবি সুভাষ মুখোপাধ্যায় তার ছাতির বদলে হাতি রচনাংশে করেছিলেন। পাঠ্য রচনায় লেখক গারো পাহাড়ের পাহাড়ি এলাকায় বসবাসকারী সাধারণ মানুষদের জীবনযাত্রার ছবি তুলে ধরেছেন। তবে বিশেষত সেই অঞ্চলের পঞ্চাশটা গ্রামের ডালুদের সম্বন্ধে একথা বলেছেন। ঠিক আছে, দেখো নোটসটি লিখে তোমাদের মেন মেন পয়েন্টগুলোকে হাইলাইট করতে হবে। সব যে লিখে দিলাম তা কিন্তু নয়, কীভাবে মেন মেন পয়েন্টগুলো লিখে তোমরা নোটসটাকে হাইলাইটেড করবে ঠিক সেরকমভাবেই নোটসগুলি লেখা হয়। এবং তোমাদের নোটসগুলি কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। এবং কমেন্ট করতে যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমাকে লাইক দিও, তাহলে আমি বুঝবো যে তোমাদের নোটসগুলি পছন্দ হচ্ছে। দেখো পরের পয়েন্ট করবে ডালুদের আন্দোলন। দেখো পয়েন্টগুলো অবশ্যই কিন্তু সবসময় ব্ল্যাক পেনে করবে, ঠিক আছে, এবং নিচে আন্ডারলাইন করবে। এই অঞ্চলে একরকমের প্রথার কথা লেখক আমাদের জানিয়েছিলেন, যার নাম নানকার প্রথা। এই নানকার প্রথা সম্বন্ধে আমি প্রথম প্রশ্নতেই কিন্তু ভালোভাবে আলোচনা করেছি।
এই ব্যবস্থায় স্বত্বহীনভাবে জমি ভোগ করত জমিদার বা তালুকদারদের কিছু ভৃত্য। এরাই নানকার প্রজা। জমির ফসলে নানকারদের কোনো অধিকার ছিল না। তারপরে তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে, দিনের পর দিন শোষিত, নিপীড়িত, অত্যাচারিত হতে থাকা ডালু সম্প্রদায়ের মানুষ কমিউনিস্ট পার্টির প্রভাবে জেগে উঠেছিল। আগেই বলছি যে যেগুলো থেকে এই বছর কোশ্চেন আসার সম্ভাবনা আছে সেগুলোই কিন্তু লিখাচ্ছি, ঠিক আছে? তাই ভালোভাবে কিন্তু নোটসগুলোকে তৈরি করবে। দুমনাকুড়া, ঘোষপাড়া, ভুবনকুড়া, নওয়াপাড়া প্রভৃতি গ্রামের চাষিরা একজোট হয়ে সিদ্ধান্ত নেয় যে তাদের ক্ষেতের ধান তারা আর জমিদারের খামারে তুলবে না। এই নানকার প্রথা সম্বন্ধে আমি খুব ভালোভাবে আগে বুঝিয়েছি, প্লিজ যারা দেখোনি তারা প্রথম নোটসটি দেখে নিও, ঠিক আছে? তাহলে পরপর যে নোটসগুলো লেখানো হয় না, তাহলে একটার সাথে একটা লিঙ্ক থাকে, ঠিক আছে? সেই জন্য বলছি যে নোটসগুলো পরপর দেখে যাবে, তাহলে কি বলো তো, তাহলে তোমাদের দেখবে মুখস্থ করতে হবে না, তোমরা দু চারবার রিডিং পড়লে দেখবে নোটসগুলো নিজে থেকে লিখতে পারবে, ঠিক আছে? এবং নোটসগুলি সহজ ভাষাতে লিখেছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, দু চারবার পড়লে যাতে হয়ে যায়। তাই পরপর কিন্তু নোটসগুলোকে দেখাবার চেষ্টা করবে, ঠিক আছে? তো তোমাদের ভালোর জন্য বললাম, এবার তোমরা যেটা ভালো বুঝবে সেটা করো। দেখো, জমিদারদের পুলিশ কাছারি করেও শেষ পর্যন্ত তাদের জব্দ করতে পারেননি। এই নানকার প্রথা সম্বন্ধে অবশ্যই কিন্তু দেখো। পরে দেখো সচেতনতা, এটাও পয়েন্টটা ব্ল্যাক পেনে করবে এবং তারপর লিখতে শুরু করবে। ক্রমে চেতনা সম্পন্ন হয়ে ওঠে ডালু আর গারো উপজাতির মানুষেরা। ধীরে ধীরে তারা নিজেদের প্রাপ্য সম্মানও আদায় করতে সক্ষম হয়। ভদ্রলোকেরা তাদের আর তুই তোকারি করতে, অশ্রদ্ধা করতে সাহস পায় না। থানায় থানার পুলিশও তাদের চেয়ারে বসতে দেয়। প্রথমে তাদের উপর অনেক অত্যাচার করা হতো, তা নানকার প্রথাতে আমি ভালোভাবে উল্লেখ করেছি। এবং এইটাতে বলেছে যে পাহাড়ের নিচে যেদিন লাল নিশান খুঁটি গেড়েছে সেই দিন থেকে তাদের চোখ ফুটেছে। তাদের চোখ ফোটার পরে কী পরিবর্তনটা ঘটেছে সেই পরিবর্তনটাই আজকে নোটসে আলোচনা করছি, নানকার প্রথা সম্বন্ধে আর আলোচনা করিনি। এরপর দেখো, পরিবর্তন তাদের কেবল প্রতিবাদী বা প্রতিরোধী করেননি, তাদের যৌথ হতেও শিখিয়েছে, অর্থাৎ একজোট হতেও শিখিয়েছে। লাল নিশান তাদের ঐক্যবদ্ধ হতে শিখিয়েছে। হাল বলদের অভাবের কারণে তারা গাঁথা পদ্ধতিতে অর্থাৎ সম্মিলিতভাবে চাষাবাদ শুরু করেছে। এরপর আগের ওয়ান নং নোটসের গানটা দেখবে শেষে লেখা আছে, অর্থাৎ প্রথম কোশ্চেনে যে গানটা আমি লিখেছি সে গানটা কিন্তু শেষে লিখবে। আমি এই কারণেই বলছি, কারণ দেখো গান এগুলো অনেকেই কিন্তু নোটসে দেবে না, কিন্তু তোমার নোটসটাতে যদি গান থাকে, আলাদা কিছু ইম্পর্টেন্স জিনিস থাকে, তাহলে কিন্তু অবশ্যই যিনি স্যার বা ম্যাডাম খাতা দেখবেন তিনি কিন্তু নাম্বার দিতে বাধ্য, ঠিক আছে? এবং যে গান লিখবে, কোটেশন লিখবে, এগুলো কিন্তু অবশ্যই ব্ল্যাক পেনে লিখবে, ঠিক আছে? এইভাবে তাদের জীবনযাত্রার পরিবর্তন ঘটেছে।
ঠিক আছে? নোটসটাতে কোনো অসুবিধা হলে বলো, এবং পুরোনো নোটসগুলি দেখো, কোনো যদি অসুবিধা হয় তো কমেন্ট করো। এবং বাংলার অন্যান্য সমস্ত গল্প কবিতা থেকে নোটস লেখানো আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। প্লিজ আমার পাশে থেকো, যাতে আমি আরও তোমাদের পরপর ভিডিও দিতে পারি, তাই প্লিজ একটু পাশে থেকো, ঠিক আছে? চলো সকলে ভালো থেকো, thank you.